জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত? লজ্জা করে না? RGKar কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি, কেসের পর কেস চলছে, কোন মুখে কথা বলেন আপনারা?
CBI ডিরেক্টরের সঙ্গে দেখা করেছি এবং উনি আমাদের সমস্ত কোশ্চেন শুনেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে যে আপনারা ন্যায় বিচার, আপনারা যা যেটা আশা করছেন ন্যায় বিচার পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে আপনার।
আপনারা যারা যে অবস্থায় এই প্রতিবেদন দেখছেন, বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, একটু সুস্থির হয়ে দাঁড়ান বা বসুন, কারণ এই প্রতিবেদনের শুরুতে আমি এমন একটা কথা বলতে চলেছি, তাতে আপনাদের একটা বড়সড় ধাক্কা লাগতে পারে। RGKar কাণ্ডে, আরজিকরে নির্যাতিতা Doctor Murder কাণ্ডে এই প্রথমবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভয়ঙ্কর সত্যি বলে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি বলেছেন। কি বলেছেন? RGKar কাণ্ডে এখনো সমাধান হয়নি রহস্যের। অর্থাৎ আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমি যেটা জানি, এতদিন ধরে যেটা জেনে এসেছি যে RGKar কাণ্ডে এই যে সিভিক সঞ্জয় শিয়ালদা আদালতে যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আপনারা জানেন এই সিভিক সঞ্জয় ছাড়াও আসল অপরাধীরা কারা সেটা আমরা এতদিন চিৎকার করে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এবার স্বীকার করে নিলেন RGKar কাণ্ডের সমাধান হয়নি, অর্থাৎ সিভিক সঞ্জয় একা খুনি নয়, এর পেছনে কারা আছে CBI বের করতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন। RGKar কাণ্ডে নির্যাতিতার বাবা মা চলে গেছেন দিল্লিতে। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের, বলবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। RGKar কাণ্ডে ভয়ঙ্কর সত্য বলে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আপনি যেটা বিশ্বাস করি, এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বললেন, RGKar কাণ্ডে CBI এখনো রহস্য সমাধান করতে পারেনি। অর্থাৎ Kolkata Polish যেটা বলেছিল সিভিক সঞ্জয় একমাত্র অপরাধী, এখন অব্দি CBI ও যেটা বলছে সিভিক সঞ্জয় একমাত্র অপরাধী। শিয়ালদা আদালতে যেটা প্রমাণ হয়ে গেছে, শিয়ালদা আদালতের বিচারপতি এই সিভিক সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে রেখেছেন। হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা চলছে, কিন্তু আমি আপনি এই বাংলার অধিকাংশ মানুষ জানে সিভিক সঞ্জয় একেবারেই একমাত্র অপরাধী নয়, তার সঙ্গে অপরাধীর সঙ্গে অপরাধের সঙ্গে যুক্ত আছে, সেও অপরাধী, কিন্তু সে একমাত্র নয়। এটা বাংলার প্রতিটি মানুষ যারা আন্দোলনে ছিল তারা মনে করে, তারা স্বীকার করে, পরিষ্কার বোঝাও গেছে বিভিন্ন ঘটনায়। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সত্য বলে ফেললেন যে RGKar কাণ্ডে CBI এখনো রহস্য সমাধান করতে পারেনি। অনেকদিন পর এই প্রথমবার, একেবারে সেই দু হাজার এগারো বারো সাল প্রথমবার বাংলার বিরোধী নেত্রী যখন ছিলেন, ক্ষমতায় এসেছেন, সেই প্রথমবারের পর মনে হয় অনেক বছর পর বাংলার মুখ্যমন্ত্রীকে একটা জলজ্যান্ত সত্য কথা বলতে শুনলাম। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মহাসম্মেলনে? শুনুন আপনারা।
ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে? জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত? লজ্জা করে না? RGKar কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি, কেসের পর কেস চলছে, কোন মুখে কথা বলেন আপনারা?
প্রথমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একশো শতাংশ সমর্থন করছি। প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে আমি একশো শতাংশ সমর্থন করছি। না Kolkata Police, না CBI, কেউ RGKar কাণ্ডের রহস্যের সমাধান করতে পারেনি। আপনারও তাই বিশ্বাস, আমারও তাই বিশ্বাস। RGKar কাণ্ডে সিভিক সঞ্জয় একমাত্র অপরাধী নয়, আসল কালপ্রিটরা এখনো এখনো জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে, যাদের বিরুদ্ধে এখনো CBI প্রমাণ দাখিল করতে পারেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেই দিলেন রহস্যের সমাধান এখনো হয়নি, অর্থাৎ সিভিক সঞ্জয় একমাত্র খুনি নয়। রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্তৃ স্বীকার করে নিয়েছেন RGKar কাণ্ডে আসল অপরাধীরা এখনো এখনো বিচারের আওতায় আসেনি। আর আজকে RGKar কাণ্ডে এই নির্যাতিতার বাবা মা দিল্লি গেলেন, তিনি তারা CBI ডাইরেক্টরদের সঙ্গে কথা বললেন, CBI ডিরেক্টরের সঙ্গে কথা বলেছেন এবং তার সঙ্গে বৈঠক করেছেন, ন্যায় বিচার পাবেন আশ্বস্ত করেছেন CBI ডিরেক্টর। কিন্তু কবে কিন্তু কবে এই প্রশ্নটা নির্যাতিতার বাবা মা করেছেন। CBI ডিরেক্টর বলেছেন সময় চাই। নির্যাতিতার বাবা মা পরিষ্কার বলে দিয়েছেন এমন ভাবে তদন্ত হয়েছে মেয়ের ডেথ সার্টিফিকেট পাইনি, কি করে ডেথ সার্টিফিকেট পাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ ফোনে থেকে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিলে, বিনীত গোয়েলকে দিয়ে Tala Thana র অফিসারদের দিয়ে এই মৃতদেহ পানিহাটি শ্মশানে নিজের বিধায়ক Nirmal ঘোষকে দাঁড় করিয়ে রেখে যত তাড়াতাড়ি সম্ভব এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন, যাতে দ্বিতীয়বার ময়না তদন্তের সুযোগ না হয়। আর তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম আচরণের পর সাত মাস পরেও এখন এই নির্যাতিতা ডাক্তারের ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। Kolkata পুরসভার বড় বলছে যে এই ডেথ সার্টিফিকেট হাসপাতাল দেবে, হাসপাতাল বলছে Kolkata পুরসভা দেবে। অর্থাৎ অনিয়ম হয়েছে এবং না Kolkata পুরসভা না RGKar হাসপাতাল কেউই আর যেখানে সুপ্রিম কোর্ট ইনভলভ আছে সেখানে আর কোন রকম দু নম্বরই কাজ করতে চাইছে না। তাহলে দু নম্বরই কাজটা কে করেছিলেন ম্যাডাম? কে সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন? এই কেসে অ্যাকচুয়ালি আসল অপরাধীদের আড়াল করলো কে? কাকে CBI এর এই মুহূর্তে জেরা করা উচিত? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন CBI এই রহস্যের সমাধান করতে পারেনি। একশো শতাংশ একমত আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজ যে আজকে CBI ডিরেক্টরের সঙ্গে দেখা করে এই নির্যাতিতার বাবা মা কি বললেন শুনুন আপনারা।
CBI ডিরেক্টরের সঙ্গে দেখা করেছি এবং উনি আমাদের সমস্ত কোশ্চেন শুনেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে যে আপনারা ন্যায় বিচার, আপনারা যা যেটা আশা করছেন ন্যায় বিচার পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে আপনার। উনি বললেন যে আমরা তদন্ত করছি, আপনারা নিশ্চিত থাকুন, আপনারা ন্যায় বিচার পাবেন এবং আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আমরা এর শেষ দেখবই।
একটা একটা নির্দেশ দেওয়া হয়েছিল, একটা নির্দেশ আপনাদেরকে দেওয়া হয়েছিল যে CBI আপনাদের সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ রাখবে।
আমি সে কথা উল্লেখ করেছি ওনাকে। না, আমি যেটা বললাম যে এই কথাগুলো বলা হয়েছে এবং সেদিন শিয়ালদা কোর্টেও এই কথাই বলা হয়েছে যে আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা হয়, আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ রাখা হয় না। বলেছেন আমাদের অনেক রকম সমস্যা আছে, মানে তদন্তের ব্যাপারে, সেই ব্যাপারে আমরা সবসময় তো সহযোগিতা করতে পারি না, কিন্তু চেষ্টা করবো এর পরবর্তীকালে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে। আরও কাটুক, কোনো আমাদের ধৈর্য রাখবো। আমাদের আমার মেয়েটাকে আজকে ডাক্তার বানাতে যতদিন বাষট্টি বছর কাটিয়ে দিয়েছি, আরও দশ বছর হয়তো যদি বেঁচে থাকি, দশ বছর এই বিচারের জন্যই বেঁচে থাকবো, এটাই আমাদের লড়াই চলবে।
CBI ডিরেক্টর নির্যাতিতার বাবা মাকে বলেছেন ধৈর্য রাখতে হবে, CBI এই মামলা একেবারে শেষ অবধি দেখবে, এখনো তদন্ত আমাদের চলছে। আদালত নির্দেশ দিয়েছিল তদন্ত প্রক্রিয়া চলাকালীন নিহতদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে CBI কে, CBI সেটা রাখেনি। CBI ডিরেক্টর বলেছেন অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো, ধৈর্য হারাবেন না, আমরা কিন্তু এখনো তদন্ত করছি, এই মামলায় আমরা শেষ অবধি যাব, এমনটাই CBI ডিরেক্টর বলেছেন। তার মুখের ওপর নির্যাতিতার বাবা মা বলেছেন যে আপনারা কি এমন তদন্ত করলেন যে সন্দীপ ঘোষ আরজি করে তৎকালীন অধ্যক্ষ এবং Tala Thana র ওসি অভিজিৎ মন্ডল, তাদের বিরুদ্ধে CBI চার্জশিট পেশ করতে না পারে তারা জামিন পেয়ে গেল, কি তদন্ত করছেন আপনারা? দিল্লি চলে গেছেন নির্যাতিতার বাবা মা। আমি চাই না এই বাংলা থেকে আর কোনো নির্যাতিতার বাবা মাকে দিল্লি ছুটতে হয় নিজের একমাত্র মেয়ের বিচার পাবার জন্য, কিন্তু সেটা তখনই সম্ভব যখন এই পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা না থাকা এই অপদার্থ সরকারটাকে আপনারা Nabanna চোদ্দ তলা থেকে যেখান থেকে তুলে এনেছিলেন, ওই আমি যেটা বলি চায়ের দোকানের ভাঙা টেবিলে যদি ফিরিয়ে দিতে না পারেন তাহলে এই রকম কাণ্ড আপনাদের আরো অনেক দেখতে হবে, যেখানে আপনারা বিচার পাবেন না। আপনাদের কামদুনি দেখতে হবে, হাঁসকুলি হাঁসখালি দেখতে হবে, কাটোয়া দেখতে হবে, উলুবেড়িয়া দেখতে হবে, দেখতেই হবে, কারণ দুষ্কৃতীরা জেনে গেছে এই রাজ্যে পুলিশ এবং প্রশাসন বলে কিচ্ছু নেই। আর দুষ্কৃতীরা এটাও জেনে গেছে মাথায় যদি তৃণমূল নেতাদের হাত থাকে তাহলে কোনো পুলিশ প্রশাসন আপনার টিকিও স্পর্শ করতে পারবে না। কি বলবেন আপনারা? চলুন পাল্টাই, পরিবর্তন না হলে এই রাজ্যটা এই বিপদ থেকে আর উদ্ধার হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন CBI এখনো RGKar কাণ্ডের রহস্যের সমাধান করতে পারেনি, অর্থাৎ আসল অপরাধীরা এখনো আড়ালেই আছে। তাদেরকে CBI নির্যাতিতার বাবা মাকে যেমন কথা দিলেন আমরা এই তদন্ত শেষ দেখেই ছাড়বো, সেটা কি আদৌ হবে? আমরা অপেক্ষা করে আছি নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।